আরে বাপরে বাপ, এত চমৎকার বিছানা চাদর আহমেদ ভাই কি নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই, এই যে ফুল,
ওরে ভাই, এইখানে ফুল, এইখানে ফুল, এখানে ফুল,
এখানে ফুল, এখানে ফুল, এখানেও ফুল,
এত ফুল কই পাইলেন?
এত ফুলই ভাই, ডাইরেক্ট আপনার ফুল নিয়ে ফুলের বাগান তৈরি করে দিছি ভাই,
দেখেন মাথা নষ্ট কিন্তু বিছানা চাদর চলে আসছে, মনে হইতেছে ফুলের বাগানে কিন্তু আছি, এত চমৎকার।
এত চমৎকার ভাই।
ভাই কি কি থাকবে?
এটার মধ্যে কিং সাইজের কোল বালিশের কাভার, এর মধ্যে থাকছে হলো কিং সাইজের দুইটা বালিশের cover, matching matching.
ওকে, matching matching, চমৎকার।
এর মধ্যে এটা যেটা থাকছে চাদরটা আট ফিট বাই নয় ফিটই কিং সাইজ।
হুম, আট ফিট বাই নয় ফিট, ওকে চমৎকার,
এই যে এর মধ্যে আবার এখানে কাজ করা আছে, যেটা ঝুলে থাকবে, ঝুল ডিজাইনও দেওয়া আছে ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং ঝুল ডিজাইন।
এর মধ্যে দা ফাইভ কুচি, পাঁচ কুচির পর্দা থাকবে দুইটা।
ওকে ওকে চমৎকার ভাই, প্রাইস কি অনেক বেশি হবে?
এই হলো ছয় পিসের। না ভাই, একদম পানির দামে রাখবো,
এই হলো এক দিলে ছয় পাখি।
ছয় পাখি, এক দিলে ছয় পাখি ভাই।
আচ্ছা, দাম কত রাখছেন?
দাম থাকছে হলো দুইটা মিলিয়ে যদি কেউ সেট নিতে চান, পুরোটা সেট পড়বে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম,
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান, আমার পিছনে যে পর্দাটা আছে পর্দাটা থাকবে হলো আঠারোশো টাকা, আর এইটার সেট থাকবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফুল প্যাকেজ
ফুল প্যাকেজ, রং কস কালার দশ বছর গ্যারেন্টি, ছত্রিশশো পঞ্চাশ ফুল সেট।
ছত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ডিসকাউন্ট থাকবে,
ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।